আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণ নিয়েই আজকে আমরা আলোচনা করব। এই অধ্যায়টি অন্যান্য অধ্যায়ের তুলনায় বড়, তাই আমরা এই অধ্যায়কে চারটি ভাগে ভাগ করে আলোচনা করব: উপযোগ, চাহিদা, যোগান এবং ভারসাম্য। আজকের ক্লাসে আমরা চাহিদা নিয়ে আলোচনা করব। পরবর্তীতে আমরা যোগান, ভারসাম্য কিংবা উপযোগেরও ক্লাস নিব। চাহিদা, যাকে ইংরেজিতে ডিমান্ড বলা হয়। আমরা ডিমান্ড কথাটি আমরা কথায় কথাই বলি যে এই জিনিসটার ডিমান্ড আছে, এই জিনিসটার ডিমান্ড নেই। ধরো তোমার খিদা লাগছে, তাহলে কি হবে? আমাদের খেতে হবে। তাহলে আমাদের যে চাহিদা, যে একটা জিনিস পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষা, এটাই হচ্ছে চাহিদা। সাধারণ ভাষায় চাহিদা বলতে কোনো কিছু পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে বোঝায়, কিন্তু অর্থনীতিতে চাহিদা বলতে কি বোঝায় আমরা জেনে নিই। নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দ্রব্য, নির্দিষ্ট দামে একজন ক্রেতা যে পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক তাকে চাহিদা বলে। মনে করে আমি একটা কলম কিনবো, 10 টাকা দিয়ে। এখানে হচ্ছে নির্দিষ্ট সময়, আমি যে কোনো একটা সময়ে দ্রব্যটি কিনবো, নির্দিষ্ট দ্রব্য, এখানে কলমটা হচ্ছে নির্দিষ্ট দ্রব্য, আর নির্দিষ্ট দামে আমি 10 টাকা দিয়ে কলমটা কিনতে রাজি। একজন ক্রেতা, আমি ক্রয় করছি, তাই আমি ক্রেতা, যে পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক, আমি একটা কলম কিনবো, তাহলে এটা হচ্ছে পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক, তাকে চাহিদা বলে। চাহিদার বৈশিষ্ট্য, একটা দ্রব্যকে যদি আমরা চাহিদা আছে বলতে চাই তাহলে এটার হচ্ছে তিনটি বৈশিষ্ট্য থাকতে হবে। এগুলো হলো দ্রব্যটি ক্রয়ের ইচ্ছা, দ্রব্যটি ক্রয়ের সামর্থ্য, নির্দিষ্ট দামে দ্রব্যটি ক্রয়ের ইচ্ছা। মনে করি একজন ভিক্ষুকের একটা কার কেনার ইচ্ছা হয়েছে, তাহলে তার দ্রব্যটি ক্রয়ের ইচ্ছা আছে, দ্রব্যটি ক্রয়ের সামর্থ্য নেই, আবার দ্রব্যটি নির্দিষ্ট দামে ক্রয়েরও ইচ্ছা নেই। তাহলে এটা অর্থনীতিতে চাহিদা হবে না। অর্থনীতিতে চাহিদা হতে গেলে দ্রব্যটি ক্রয়ের ইচ্ছাও থাকতে হবে, দ্রব্যটি ক্রয়ের সামর্থ্যও থাকতে হবে, আবার দ্রব্যটি নির্দিষ্ট দামে ক্রয়েরও ইচ্ছা থাকতে হবে। আমি এখানে সংজ্ঞাতেই বলেছি নির্দিষ্ট দাম। দাম বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাহিদার ক্ষেত্রে। দামের সাথেই মূলত চাহিদার সম্পর্ক। তাহলে দামের সাথে চাহিদার সম্পর্ক আমরা এটাকে একটা সূচি দিয়ে দেখাবো। এখানে বাম পাশে থাকবে দাম, ডান পাশে থাকবে চাহিদার পরিমাণ কিংবা কিউডি। আমরা জানি দামের ইংরেজি হচ্ছে প্রাইস, প্রাইসের আমরা পি নিব, আর এখানে হচ্ছে এটা হচ্ছে চাহিদার পরিমাণ কিংবা কোয়ান্টিটি অফ ডিমান্ড কিউডি। মনে করে একটা কলমের দাম হচ্ছে 5 টাকা, 5 টাকা হলে আমরা 10টি কলম কিনি। আবার কলমের দাম যখন কমে 3 টাকা হবে তখন আমরা 14টি কলম কিনি।
তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি দাম এখানে 5 থেকে যখন 3 টাকা হয়েছে তার মানে দাম কমেছে, তখন চাহিদা 10 থেকে 14 হয়েছে, তার মানে চাহিদা বেড়েছে। আমরা কোনো একটা জিনিসের দাম কমলে সেটা আমরা বেশি করে কিনি, আর যেটার দাম বাড়বে সেটা তো আমরা কম করেই কিনি। তাহলে এবার যদি উল্টো দিক থেকে বিবেচনা করি, দাম যখন 3 টাকা চাহিদা তখন 14 একক, আবার দাম বেড়ে যখন 5 টাকা হয়েছে চাহিদার পরিমাণ তখন কমে 10 একক হয়েছে। দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। তাহলে একটা বাড়লে একটা কমে, যে যখন একটা বাড়লে একটা কমবে, একটা কমলে একটা বাড়বে, এটাই হচ্ছে বিপরীত সম্পর্ক। আর একটা বাড়লে যদি আরেকটা বাড়ে, একটা কমলে যদি আরেকটা কমে, তাহলে সরাসরি সম্পর্ক। এখানে যেহেতু দাম কমলে চাহিদা বাড়ে, দাম বাড়লে চাহিদা কমে, তাই এখানে বিপরীত সম্পর্ক বিদ্যমান। এই যে আমরা বলছি দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে, এটাকেই বলা হয় চাহিদা বিধি বা ল অফ ডিমান্ড। আর এই চাহিদা বিধির যে গাণিতিক রূপ রয়েছে এটাই হচ্ছে চাহিদা সূচি। এখন আমরা এই চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করব। এখানে চিত্রের মধ্যে আমি লম্ব অক্ষে নিয়েছি দামকে এবং ভূমি অক্ষে নিয়েছি চাহিদার পরিমাণ কিংবা কিউডিকে। এখানে হচ্ছে মূলত যেটা স্বাধীন চলক হয় এটা ভূমি অক্ষে বসে, যেটা অধীন চলক হয় সেটা লম্ব অক্ষে বসে। স্বাধীন চলক অধীন চলক আমরা কিভাবে চিনব? এখানে দাম হচ্ছে বাড়লে চাহিদা কমে, তাহলে দামের উপর চাহিদা নির্ভর করে, তাই এখানে দাম হচ্ছে স্বাধীন চলক আর চাহিদা হচ্ছে অধীন চলক। যেটা নির্ভর করে এটা অধীন চলক, যেটা নির্ভর করে না এটা স্বাধীন চলক। কিন্তু আমরা এখানে কিন্তু দামকে ভূমি অক্ষে বসাতে পারবো না কিংবা চাহিদার পরিমাণকে লম্ব অক্ষে বসাবো না। এটা কেন বসাবো না আমরা? এটা হচ্ছে মার্শালের ট্রেডিশন অনুসারে চাহিদা এবং যোগানের ক্ষেত্রে দাম হচ্ছে লম্ব অক্ষে এবং চাহিদা এবং যোগানের পরিমাণ ভূমি অক্ষে বসে। তাহলে এখানে আমরা এগুলো পরিমাণ করে নিয়ে নিই। এখানে আমরা 2 2 করে নিই, 2 4 6, এখানে যেহেতু 5 3 আছে, এখানেও সেমভাবে আমরা 2 2 করে নিতে পারি। দাম যখন 5 টাকা, চাহিদার পরিমাণ তখন 10 একক, তাহলে 4 আর 6-এর মাঝখানে হচ্ছে 5, আর এখানে তো 10 রয়েছেই। এখানে হচ্ছে আমরা এটা নাম দিব এ বিন্দু। আবার দাম যখন 3 টাকা, চাহিদার পরিমাণ তখন 14 একক, এখানে 2 আর 4-এর মাঝখানে হচ্ছে 3, 3 আর এখানে হচ্ছে 14 একক। তাহলে এটার নাম দিব আমরা বি, আর এটা হচ্ছে আমাদের চাহিদা রেখা ডিডি। এখানে আমরা দেখতে পাচ্ছি দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে, বিপরীত সম্পর্ক, যার কারণে চাহিদা রেখাটা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়েছে। এরকম হলে এটা নিম্নগামী, আর যদি রেখাটা হয় এরকম তাহলে এটা হবে ঊর্ধ্বগামী। আর যখন তোমাদের পরীক্ষায় বলবে চাহিদা রেখা অঙ্কন করো সূচি থেকে, তখন তোমরা সূচি দেওয়া থাকলে এটা থেকে করবা, কিংবা নিজেরা একটা সূচি তৈরি করে এটা থেকে চাহিদা রেখা অঙ্কন করে এটা অঙ্কনের বিবরণ দিয়ে দিবা। চিত্রে লম্ব অক্ষে দাম এবং ভূমি অক্ষে চাহিদার পরিমাণ নির্দেশিত। দাম যখন 5 টাকা, চাহিদার পরিমাণ তখন 10 একক, যা এ বিন্দু দ্বারা নির্দেশিত।
আবার দাম কমে যখন 3 টাকা হয়েছে, চাহিদার পরিমাণ তখন বেড়ে 14 একক হয়েছে, যা বি বিন্দু দ্বারা নির্দেশিত। এখানে এ এবং বি বিন্দু যোগ করলে আমরা চাহিদা রেখা পাই। দাম এবং চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক থাকার কারণে চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী হয়েছে। এতটুকু লিখে দিলেই চলবে। আমি এখানে তোমাদের সুবিধার্থে এখানে যে অঙ্কনের বিবরণ এটা লিখে রেখেছি, এটা দেখে আশা করি তোমরা পড়লে বুঝতে পারবে। আমি তো মুখে বলেই দিয়েছি, তোমরা কয়েকবার কয়েকটা চিত্র আঁকলে এগুলা যদি অঙ্কনের বিবরণ নিচে নিচে লিখো তাহলে আশা করি নিজেরা নিজেদের মতো করে লিখতে পারবে।